বলেনserverId তো মাদ্রাসায় তো আলেম এর জন্মস্থান এই সিলেট কুরবার জমিন সারি এই জমি মাটি অনেক ভালো ভালো মানুষকে জন্ম দিয়েছে যেমন বড় বড় রাজনীতিবিদ জন্ম দিয়েছে তেমন বড় বড় আলেম বড় বড় ওলিউল্লাহকে জন্ম দিয়েছে এই মাটি এই মাটির ফুল ফুল তরী সব কেবলাতে নিচু আছেন এই মাটিতে হযরত শাহ জালাল রahmatullahi আলাইহি শাহ পরান রahmatullahi আলাইহি আছেন তাদের পদভারে

এবং ওনার বড় ছেলে আল্লাহ সাহেবুল্লাহ লং আলাই তার যে খ্যাদমত তিনি একদিক থেকে যেমন ছিলেন একজন বড় মাপের মহাদ্দিস বড় মাপের কারিউর কোর্রা ছিলেন শাইখুল কোর্রা ছিলেন তিনি কোর্রা সমস্ত তিনি একজন বিখ্যাত কারি ছিলেন দেশে বিদেশে গোটা বিশ্ব ওয়ার্ল্ড ওয়াইড তার বিশাল খ্যাদমত এই খ্যাদমতের তো কোনো তুলনাই হয় না এবং তার ছেলে এতিমদের প্রতি যে এক দয়া মায়া এই উসিলা আল্লাহ তাদেরকে মাফ করে দেবে অত্যন্ত বিনয়ী আমি যাদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে বা যাদের সাথে আমার দেখা হয়েছে এই পুরো ফ্যামিলিটা অত্যন্ত বিনয়ী এরা অনেক পোলাইট ভদ্র শ্রেণীর আল্লাহ তালাদের সবার খেদমত কে আল্লাহ প্রথম একটাই দেখলাম যে সিলেট থেকে শুধু আল্লামা ফুলতলি কয়টা বাস নিয়ে বের হলো আর তৎকালীন সরকার প্রধানের পেটে পায়খানা ঢিল হয়ে গেল সে তাড়াতাড়ি দুধ পাঠিয়ে ওনাকে নিয়ে সাদরে আমন্ত্রণ করে তার কক্ষে বসে মাপ চাইয়ে কথা বলে তার কথা রাজি হয়ে গেলেন এ দৃশ্য এবং ইতিহাস বাংলাদেশে এটাই দেখলাম প্রথম কত বড় শক্তি থাকলে একটা মানুষের তিনি তো সারা বাংলাদেশের ডাক দেননি তিনি শুধুমাত্র সিলেট থেকে রওনা করেছিলেন সেটাই সহ্য করতে পারলো না নির্বাচিত শক্তিশালী একজন গভর্নমেন্ট একটা গভর্নমেন্ট সহ্য করতে পারলো না আর সারা বাংলাদেশ ব্যাপী যদি ফুলতুলি ডাক দেয় তাহলে কি অবস্থা হতে পারে

লন্ডনের একেবারে রন্দ্রে রন্দ্রে মসজিদ প্রতিষ্ঠা করেছেন সেই মসজিদ গুলার মধ্যে এসকে রসুল আজবের রসুল হকের রসুলের তালিম দেওয়া হয় সুনিয়ত অনুযায়ী এবং